তো রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ananya আর priyanka ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। 5 মিনিট কি 7-8 মিনিটের ভিডিও হবে, বেশি বড় করবো না। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আজকে হলো রাধাষ্টমী, তো সবাইকে শুভ রাধাষ্টমী। তো চলো দেখতে থাকো। এখানে দেখো আমি রান্না চাপিয়ে দিয়েছি সকাল সকাল, পুজোর রান্না যেগুলো হবে সেগুলো করার জন্য। আর আমাদের আলাদা করে কোনো রান্না হবে না, আমাদের ভোগ যা রাধারানীকে ভোগ দেওয়া হবে সেগুলোই আমাদের হবে। আর আমার কি হয়েছে বলো তো, রাধারানী ছিল না বাড়িতে, তো ভেবেছিলাম কি রাধাষ্টমী কী করে করব। তো গোপাল ছিল, গোপালকেই ভোগ দিতাম, দিয়ে রাধাষ্টমী ভেবেছিলাম করব। আর কি মন গেছে, দুদিন আগে বেড়াতে গিয়ে মানে তারাপীঠ থেকে তারা মায়ের ফটো এনেছিল আগের বারে শাশুড়ি, আর অলরেডি আমার ঘরে আগে থেকেই তারা মায়ের ফটো ছিল। তো আমি ভাবলাম তারা মায়ের ফটো নিয়ে যাবো কেন, আমার শাশুড়িও বলেছিল তারা মায়ের ফটো না এনে রাধা কৃষ্ণের ফটো এনো। তো একটা খুব সুন্দর রাধাকৃষ্ণের ফটো এনেছিলাম। তো ভাবলাম সেটা এখনও পর্যন্ত না দিয়ালে টাঙানো হয়নি, তো তাতেই রাধা অষ্টমীটা করে নিই, করে নিয়ে তারপরে নয় দিয়ালে টাঙানো যাবে। তো এখানে দেখো গরম গরম লুচি ভাজা হচ্ছে। রাধা অষ্টমীতে যা যা মানে ভোগ দেবো রাধারানীকে ঠিক করেছি, তো সেরকম যেটুকানি পারবো, যেরম পারবো সেরমই করবো, কেননা আমার আজকের কাজ আছে, কাজের কোনো ছুটি নেই। জন্মাষ্টমীতে ছুটি ছিল, ঘরে ছিলাম, সোমবার পড়েছিল, তো সমস্ত তোড়জোড় খুব বড়োভাবেই করেছিলাম, মানে যেটুকানি পেরেছিলাম। ওটাকে কোনো বড় বলে না জানি, কিন্তু আমাদের কাছে অনেক বড়। তো আমার তো কাজ ছুটি করলে হবে না, কেননা কদিন আগে অনেকগুলো ছুটি হয়ে গেছে। তো আজকের ওই জন্য সকাল সকাল উঠে ঠাকুর পুজো করে তবে বেরোবো। আর এখানে দেখো এদিকে এক পায়েসও বসিয়ে দিয়েছিলাম, তো এইদিকে লুচিগুলো ভাজতেই থাকছি। আর ওইদিকে ঠাকুরের সিংহাসনের সমস্তটা গুছিয়েও নিয়েছি, আর একটু গোছানো বাকি আছে, সেটাও কমপ্লিট করে নেবো। এখানে দেখো এখনও এতগুলো লেচি পড়ে আছে, এখানে খিচুড়ি হবে, খিচুড়ির চাল ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর পায়েসের দুধ হচ্ছে। তো ওইদিকে মা ঠাকুর পুজো করছে, কিন্তু এখনও পর্যন্ত আমার মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। তো কিছুটা পুজোর জোগাড় মা করে দিয়ে গেছে, মানে ঠাকুর গুছিয়ে দিয়ে গেছে। তো এখন আবার আমি গোছাবো। তো চলো তোমাদের দেখাই আমি কিভাবে গুছিয়েছি। তো চলো তোমাদের দেখাই। এখানে দেখো এই যে রাধারানীর পিকচারটা আমি এনেছিলাম, কি সুন্দর ওই পিকচারটা এনেছিলাম। আর এই পিকচার দুটোও ছিল আমাদের কাছে, আমরা যখন গেছিলাম মায়াপুরে তখন ওখান থেকে এনেছিলাম। আর এই আমার গোপাল সোনারা, গোপাল সোনাদেরও বসিয়েছি, আর বসিয়ে এখানে সমস্ত মানে যা যা ভোগ করেছি সমস্ত ভোগ গুছিয়ে দিয়েছি। রাধারানীর প্রিয় খাবারও দিয়েছি আর ফলও দিয়েছি। এখানে দেখো আমি কী কী করেছি। এখানে আছে সুজি, এখানে আছে 5 রকমের মিষ্টি, এখানে আছে দই, তারপরে আছে অমৃত্রী, এখানে আছে মুড়ির মোয়া, তারপরে নারকেল নাড়ু, তিলের নাড়ু, এখানে 5 রকম ভাজা, এখানে আছে খিচুড়ি। আর এখানে রাধারানীর সবচেয়ে প্রিয় জিনিস আছে কচুর মুখি, আমরা তো কচুর মুখি বলি, যে যা বলে জানি না। কচুর মুখির তরকারি সর্ষে বাটা দিয়ে করেছি এটা, এটা লুচি, এটা পায়েস, আর এটা আছে আলুর দম, আর এই জল, আর এই 5 রকম এখানে ফল। এখানে হলো তোমার খই মুরকি, আর এখানে তোমার মাখন, তারপর দু রকম একটু চকলেট, লজেস, এইসব আছে। তো চলো, এই হচ্ছে আমার পুজো হয়ে গেছে। তো আমি এই ভিডিওটা এই অবধি করলাম। তো চলো আমি এবার কাজেও যাব। তো তারপর কিছু ভিডিও, কিছু ফটো তুলে নিলাম আমি একটুখানি রাধারানীর ভালো করে, রাধারানী আর শ্রীকৃষ্ণের। তো এই ভিডিওগুলো খুব সুন্দর করে করেছিলাম আমি ইনস্টাগ্রামে বা তোমার ফেসবুকে ছাড়বো বলে। তো এইটুখানি করে নিয়েছিলাম। আমি না ভিডিও না পুজো করতে করতে কোনো ভিডিও করতে পারি না। পুজো যখন করব ফোনের দিকে মন দিলে হয় না। পুজো তো বাবা নিজের মনে ভালো করে পুজো করবো আগে। তো আমার ফোন ধরার তো কেউ নেই যে আমি পুজো করবো না কেউ ফোন ধরে দেবে, তো ওইটা নেই বলে। আর আমার কোনো ফোনের স্ট্যান্ডও নেই, তো আমি নিজের হাতে ধরেই ভিডিও করতে হয়। তো তার জন্য আমি পুজো করার সময় কোনো ভিডিও হয়নি। পুজো হয়ে গেছে, দেখো সমস্ত খাবারে আমি তুলসী পাতা দেওয়া হয়ে গেছে, আমার ভোগ নিবেদন করা হয়ে গেছে। তার অনেক পরে মানে ফুল দিয়ে রাধারানীকে ফুল পুষ্প বৃষ্টি যেরকম ঝরাই সেরমভাবে করেছি, করে নিয়ে তারপরে আমি পুজো ভিডিও করছি। তো তারপরে আমি রেডি হয়ে এই যে কাজে বেরিয়ে গেছি। আমি দেরি হয়ে গেছে অনেকটা, সাইকেল নিয়ে মেয়ে স্কুলে চলে গেছে, আমাকে যার জন্য হেঁটে হেঁটে যেতে হচ্ছে অটো স্ট্যান্ডে, তারপরে অটো পাবো। এখানে দেখো অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি কিন্তু অটো পাচ্ছি না। তারপরে অটো একটা এলো, সেই অটোতে বসে পড়ে যাব বেহালা, বেহালা থেকে তারপরে আবার অটো ধরে যাব কাজে। তো বেহালায় এসেছি, বেহালায় এসে পড়ে অটো আর উঠিনি, বাস পেয়ে গেছি একটা ভালো SD5। তারপরে চুপিসারে ওপরে উঠে গেলাম, কেননা অফিসটা পুরো ফাঁকা, কেউ জানে না আমি লেট করে এসেছি। লুকিয়ে লুকিয়ে অফিসে উঠলাম। কেন অফিসে উঠলাম? কেননা স্যার জানতে পারলে খুব বকবে, কিন্তু আমার কোনো লাভ হয়নি। অবশেষে স্যার জানতে পেরে গেছে। তারপর অফিস থেকে রাত্রে ঘরে চলে এসেছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।